একটা সিম্পল কার্টন দিয়ে যদি এত সুন্দর কিছু মেক করা যায় তাহলে খারাপ কি বলেন তো? আজকে দেখাবো এই অ্যাস্থেটিক ওয়ালমেটটা কিভাবে বানিয়েছি। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বানাচ্ছি সুন্দর ওয়ালমেটটা। আর এই ওয়ালমেটটার জন্য আমি নিয়ে এসেছি একটা কার্টন। কার্টনটাকে প্রথমে রাউন্ড করে কেটে নিব। তো আমি প্রথমে একটু মোটা করে কেটে ফেলেছিলাম। আমি সুতোটাকে লাগিয়ে দেখার চেষ্টা করছিলাম যে ঠিক আছে কিনা, বাট আমি দেখলাম যে আমি রাউন্ডটাকে একটু মোটা করে ফেলেছি, তাই আমি আবারও চিকন করে নিলাম। আর এবার একদম পারফেক্ট ছিল, আমি যেমনটা চেয়েছি। আপনারা ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন আমি সুতোগুলোকে কিভাবে লাগিয়েছি এই কার্টন বোর্ডটার মধ্যে। আমি প্রতিটা সুতোকে সমানভাবে কেটে একটার পর একটা লাগিয়ে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন লাগানোর পর কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। আপনারা এইভাবে ছাপ দিয়ে দেন হচ্ছে একটার সাথে একটা লাগিয়ে দিবেন। সুতো লাগানোর প্রসেসটা আপনাদেরকে বলে দেই। সুতোর দুই মাথাকে পিছন দিক দিয়ে নিয়ে অপর দিক দিয়ে বের করে শক্ত করে টান দিব, যাতে এটা ভালোভাবে লেগে থাকে। ঠিক সেম প্রসেসে সবগুলো সুতা একটা একটা করে চারপাশে লাগিয়ে দিব। সেম প্রসেসটা আমার অনেক ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তবে আপনারা কাজটা একটু স্লোলি করবেন, কেননা এটা হচ্ছে কার্ডবোর্ড, আর কার্ডবোর্ড যত জোরে টান দিবেন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু একটু বেশিই থাকে, তাই স্লোলি কাজ করা ট্রাই করবেন। এভাবে করে আমি সবগুলো সুতা একটা একটা করে লাগিয়ে দেই। এরপর আমি আরেকটা ম্যাক্রামের সুতা নিয়ে নিই, ওইটা আলাদাভাবে কেটে নিই। তারপর রাউন্ড রাউন্ড করে এভাবে করে লাগিয়ে দিচ্ছিলাম। আমি ভাবছিলাম যে কি ডিজাইন করা যায়, কি ডিজাইন করা যায়। আমি আসলে কাজটা শুরু করার আগে ভাবিনি যে কি ডিজাইন করব। আমার মাথা থেকে যা যা এসেছে আমি ওইভাবেই আর কি ডিজাইনটা মেক করে ফেলেছি। এই সুতোটাকে আমি পুরোটাতে কভার করে নিব। আমি এটাকে সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার পর আমি ম্যাক্রামের আলাদা কালারের সুতোগুলো দিয়ে দেখছিলাম যে এটার কালারটা কেমন আসে। তো এই টাইমটাতে আমার সবচাইতে বেশি টাইম লেগেছে এটাকে একটা একটা করে ছাড়াতে হয়। তারপর আপনি চিরুনি দিয়ে চিরুনি করতে পারবেন। এটা ছাড়াতে অনেক বেশি সময় লেগেছে আমার, কারণ এটা সিঙ্গেল একটা একটা করে ছাড়াতে হবে, আদারওয়াইজ ছাড়তে চাবে না ভালোভাবে। এরপর আমি অফ স্কিনে আয়রনের মাধ্যমে একটু করে আঁচড়ে নিচ্ছিলাম, আবার আয়রন করে নিচ্ছিলাম। এতে একদম স্ট্রেট হয়ে গেছে সুতোগুলো। যেহেতু সুতোগুলো বাঁধা থাকে তাই এগুলো একটু রাউন্ড শেপের হয়ে যায়, একটু কার্লি হেয়ারের মতো। আয়রন দিয়ে স্ট্রেট করার পর আর কার্লি হয় না। এরপর আমি এটাকে কেটে নেওয়ার চেষ্টা করছিলাম, বাট এটা এত বেশি কঠিন, কারণ শেপ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুবই সাবধানের সাথে এই কাজটা করতে হয়। তো আমি এটা হচ্ছে কেটে নিয়েছি। এটা কিন্তু দেখতে এখনই অনেক বেশি সুন্দর লাগছে। তারপর আমি একটা বোর্ড নিয়েছি, পেপার। তারপর এটাকে আমি সুন্দরভাবে রাউন্ড করে লাগিয়ে নিয়েছি। আমি বললাম না আমি আসলে কিভাবে ডিজাইন করব কোনো কিছু ভাবিনি। তারপর আমার মাথায় আসলো যে ভেতরের সাইডটা একদম খালি খালি লাগছে, বাট আমি কিন্তু ভেতরে একদমই মিরর দেওয়ার চিন্তা করছিলাম না। তো আমি গ্লুগান দিয়ে এরকম একটা রাউন্ড শেপের করে দেই। এরপর হচ্ছে আমি পেছনের যে ম্যাক্রামের সুতাটা আছে সেটা দিয়ে আমি একদম সুন্দর করে গ্লুগান দিয়ে হ্যাং করার জন্য লাগিয়ে দিয়েছি। এটা লাগানোর পর ফাইনাল লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হ্যাং করার পর অনেক বেশি অ্যাস্থেটিক লাগছে। আপনারা চাইলে বড় এবং ছোট সাইজ করে বানিয়ে নিতে পারেন।
আপনারা চাইলে সেম সেম সাইজও বানাতে পারেন, দেখতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে এগুলো আমার কাছে অর্ডারও করতে পারেন। আপনারা যদি অর্ডার করেন তাহলে আমি কিন্তু বানিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের ব্লগ। আল্লাহ হাফেজ।